রোজার মাস হচ্ছে রহমতের মাস, আল্লাহ তাআলা এই মাসের রহমত বরকত বাড়িয়ে দেয়। আর ইফতারি তো বাগাবাগি করে খাওয়ার মধ্যে অনেক সোয়াব, আর সবাই আত্মীয় স্বজন একসাথে থাকলে তো কোনো কথাই নাই। হঠাৎ শুনতেছি মেহমান আসবে, তো মেহমানের জন্য প্রস্তুতি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে হচ্ছে দুপুর থেকে। আমি কোরআন শরীফ পড়তেছিলাম, তো এমন টাইমে আমার মেয়ে বলতেছে মা খিদা লাগছে, কিছু রান্না করে দাও খাবো। তো ও হচ্ছে ভাত খেতে চায় না, যেহেতু আমি বা আমাদের পরিবারের এখানে সবাই রোজা রাখে, তো কেউ ভাত খায় না, যেহেতু সেও দেখে না কেউ খেতে, তাই সেও খেতে চায় না, মানে আবিজাবি খেয়ে সে থাকে সারাটা দিন, ছোটো মানুষ বলে কথা। তো হঠাৎ করে শুনি বাসায় মেহমান আসতেছে ছোটো দেবরের বাসা থেকে। তো উপরে গেলাম আমার ননাসের রুমে, তো টুকটাক কাজ করা লাগবে যেহেতু মেহমান আসবে, আর মেহমান আসলে তো টুকটাক না অনেকটাই চাপ পড়ে। তো হঠাৎ করে তারা বলে নাই, আগে থেকে তারা আসবে। তো রান্না বাড়ার প্রস্তুতি চলতেছে, তো ফ্রিজ থেকে যা যা বের করার তা বের করে নিতেছিলাম। আর এদিকে হচ্ছে গরুর মাংস রোস্ট বা অনেক কিছু রান্না করেছে, যেহেতু আমি ভিডিও করতেছি বা আমিও কাজ করতেছি পাশাপাশি অন্যান্য, তো ভিডিও করলে কাজ করা যায় না, আর কাজ করলে ভিডিও করা যায় না, তো এই আর কি। তো রান্না বাড়ার ভিডিও ফুটেজগুলো আমি নিতে পারি নাই। তো আমার ফুফু শাশুড়ি হচ্ছে ওনার রুমে গেছে, যেহেতু মেহমান চলে আসছে অলরেডি। আর এদিকে হচ্ছে আমি পোলাওটা রান্না করতেছি। তো পোলাওটা রান্না করার জন্য পেঁয়াজটা বেরেস্তা করে তারপর হচ্ছে ময় মশলা দিয়ে পানিটা বলক উঠিয়ে চাউলটা দিয়ে তারপর হচ্ছে পোলাওটা রান্না করে ফেলছি। তো পোলাওর লাস্ট ফিনিশিংটা আর দেখাতে পারি নাই, পোলাওটা অনেক জর্জরা হয়েছিল। আর এদিকে হচ্ছে ছোটো জালের বাপের বাড়িতে ইফতারি নিয়ে আসছে, তো তারা বলে নাই আগে থেকে ইফতারি নিয়ে আসবে বা আমরাও জানতাম না, হঠাৎ করে আর কি কোনো প্রিপারেশন ছাড়া ইফতারি নিয়ে আসছে। তো মোটামুটি অনেক কিছু নিয়ে আসছে, তো ফল ফ্রুট থেকে শুরু করে বাজার পুরো অনেক কিছুই আনছে। আর ইফতারি টাইমও হয়ে যাবে। এইদিকে হচ্ছে আমরা ইফতারিগুলো রেডি করে নিতেছিলাম। তো আমাদের রুমেও এমনি তো অনেক ফল ফ্রুট আছে, তো তাদেরটা এমনিতে হচ্ছে ডালা থেকে বের করে সাজিয়ে রাখতেছে, আর তারা ডালা সিস্টেম করে অনেক সুন্দর করে সাজায় গুছায় আনছে। বক্সের ভিতরে হচ্ছে বাজাপুরাগুলো আনছে, দেখতে ভালোই লাগতেছিল। আর এদিকে হচ্ছে শরবত বানাবো, আর আমাদের লেবুর মধ্যে হচ্ছে রস নাই, তো আমার ননাসের জামাই বলছিল যদি লেবুগুলা কেটে মানে অনেকক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে রস বের হয়। সত্যিই টিপসটা কাজে লাগছে, তো রস বের হয়েছিল ভিজিয়ে রাখার পর অনেকক্ষণ। আর এখনকার লেবুর মধ্যে এত হচ্ছে রস থাকে না। তো ইফতারির জন্য আয়োজন আমাদের এদিকে সব কিছু রেডি করে হইতেছে। আর যেহেতু তারা হঠাৎ আসবে বলতেছিল, মানে টাইমও ছিল না, মানে সবাই মিলেমিশে হচ্ছে হাতাহাতি কাজগুলো করতেছিলাম। আর এগুলো হচ্ছে জালের বাপের বাড়ি থেকে আনা এই জিলাপি, তারপর হচ্ছে গ্রিল, মানে অনেক কিছু আনছে। তো আমি হচ্ছে এদিকে প্যাকেট থেকে বের করে করে নিতেছিলাম। আর যেহেতু মেহমান আস আসছে কিছু চার পাঁচজন, তো তাদের জন্য হচ্ছে আলাদা করে আমার ফুফু শাশুড়ি ওই ইফতারিগুলো সাজাচ্ছিল। আর আমার প্যাকেট থেকে যা যা বের করা লাগতেছিল এদিকে আমি বের করতেছিলাম। আর আমার ননদ ফল ফ্রুট কাটতেছিল, আমার ননদ হচ্ছে শরবত বা অন্যান্য কাজগুলো আমার ননদ করতেছিল। আর এদিকে হচ্ছে সাজানো হয়ে গেছে মেহমানকে মানে দেওয়ার জন্য। তো প্লেটে করে দিতেছিলাম যেহেতু মেহমান। আর আমরা সব সময় সবাই একসাথে ইফতার করি এবং একটা বলের মধ্যে হচ্ছে বাজা পোড়া ভেঙে মেখে তারপর হচ্ছে আমরা খাই, মানে আলাদা করে প্লেটে খাই না, একসাথে খেতেই ভালো লাগে। আর সবাই মিলেমিশে খাওয়া থাকার মধ্যে আনন্দে একটা অন্যরকম, এরকম শান্তি কিন্তু কোথাও পাবেন না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।